জঙ্গলের দুপুরবেলা গাছের পাতাও যেন ঘুমিয়ে পড়েছে। চারদিকে নীরবতা, কেবল দূরে কাকের ডাক।
গাছের নিচে এক সিংহ ঘুমাচ্ছে। পাশে পড়ে আছে একটা বড় মাংসের টুকরো, যা নিয়ে আসছে আজকের ঝড়।
মাংসটা যদি আমার হতো! কিন্তু ওই যে সিংহটা, একটু নড়লেই শেষ।
শিয়াল দাঁড়িয়ে ভাবল, লোভ করলে মরতে হবে, কিন্তু যদি একটু বুদ্ধি খাটায়।
ও সিংহ ভাই, এমন রাজা আমি জীবনে দেখিনি। কত শান্ত, কত মহান!
উম, আমি রাজা বলেই শান্ত থাকি, আমার ঘুম ভাঙানোর সাহস কারো হয় না।
আরে বাহ রাজা ভাই, তোমার শক্তি তো সবাই জানে। শুনেছি তোমার বুদ্ধিও নাকি ভীষণ ধারালো।
বুদ্ধি আর শক্তি দুই আমার। কেন, বিশ্বাস হচ্ছে না বুঝি?
বিশ্বাস করছি তো, তবে চোখে দেখা না পর্যন্ত পুরো বিশ্বাস হয় না।
তাহলে কি করলে তুই বিশ্বাস করবি বলতো?
চলো একটা খেলা খেলি, দেখি তোমার বুদ্ধি কতটা শক্তি।
খেলা মানে রাজা জিতবেই। বল, কি খেলতে হবে?
ধরো কেউ তোমাকে বেঁধে রাখল, তুমি কিভাবে মুক্ত হবে? দেখি তোমার বুদ্ধি।
এই তুচ্ছ কাজ, কেউ আমায় আটকে রাখতে পারবে না।
তাহলে প্রমাণ দাও রাজা ভাই, আমি তোমাকে একটু দড়ি দিয়ে বেঁধে দিই।
দে দে, দেখি কতটা শক্ত করে বাঁধতে পারিস।
শিয়াল দড়ি নিয়ে সিংহকে গাছের সঙ্গে শক্ত করে বেঁধে দিল। সিংহ গর্জন করল, কিন্তু দড়ি টলেনি।
এই দড়িটা এত শক্ত কেন বাঁধছে?
এই তো পরীক্ষা রাজা ভাই, এখন দেখাও তোমার বুদ্ধি।
আমি আমি ছাড়তে পারছি না। এই দড়ি কে বানিয়েছে রে?
মনে হচ্ছে রাজবুদ্ধি আজ একটু ঘুমাচ্ছে।
সিংহ দড়ি টানতে লাগল, গর্জন করল, কিন্তু ব্যর্থ। শিয়ালের মুখে হাসি ফুটে উঠল।
এ শিয়াল, খুলে দে, না হলে ছেড়ে দিলে তোর দশা খারাপ হবে।
উফ, রাজা ভাই ভয় দেখাচ্ছেন, কিন্তু আগে নিজেকে ছাড়ান, তারপর তো আমি ধরা পড়ব।
এই দড়ি তো ছাড়ছে না রে, খুলে দে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তোকে ক্ষতি করব না।
প্রতিশ্রুতি? রাজারা কথা রাখে তো।
এইবার রাখব, আমি কথা দিচ্ছি। শুধু দড়িটা খুলে দে।
ঠিক আছে, তবে মনে রেখো, বুদ্ধির সঙ্গে লড়লেই রাজা হারবেই।
শিয়াল দড়ি খুলে দিল। সিংহ ধীরে ধীরে মুক্ত হল, কিন্তু মুখে লজ্জার ছাপ।
আমি ভেবেছিলাম শক্তিই সব, কিন্তু আজ বুঝলাম বুদ্ধিই সত্যিকারের রাজা।
রাজা ভাই, এখন তো তুমি আমার ছাত্র হয়ে গেলে।
তুই দুষ্টু বটে, কিন্তু মিথ্যে বলিস না। আজ তোর কাছে একটা বড় শিক্ষা পেলাম।
সেদিন থেকে সিংহ বদলে গেল, শক্তির সঙ্গে শেখে নিল ধৈর্য আর বুদ্ধি।
রাজা ভাই, আবার লোভ করলে কিন্তু আমি দড়ি নিয়ে হাজির হব।
না রে শেয়াল, আজ থেকে লোভ নয়, শুধু বুদ্ধি।
জঙ্গলে শোনা গেল হাসির আওয়াজ। পাখিরা ডেকে উঠল, চতুর শিয়াল জিন্দাবাদ।
আজ থেকে আমি রাজা বুদ্ধিমান সিংহ।
আর আমি সেই বন্ধু যে রাজাকে বাঁচিয়েছিল তার নিজের লোভ থেকে।
লোভে পাপ, পাপই ক্ষতি, এই সত্য কেউ পাল্টাতে পারে না।
রাজা ভাই, যত বড়ই হও, নিজের ভুল চিনতে পারলেই তবেই সত্যিকারের রাজা হওয়া যায়।
তুই ঠিকই বলেছিস শিয়াল, আজ আমি সেটা মনে রাখব।
এভাবেই শেষ হলো এক শিক্ষা, যেখানে শক্তি নত হল বুদ্ধির সামনে।
চলো রাজা ভাই, এখন যাই একটু জল খেয়ে আসি। এই গরমে আবার ঘুমিয়ে পড়ো না যেন।
চিন্তা করিস না, আজ ঘুম নয়, ভাবব কিভাবে বুদ্ধিমান হওয়া যায়।
কিন্তু সেই দিন শুধু রাজা নয়, পুরো জঙ্গল এক নতুন শিক্ষা পেল। শক্তি দিয়ে রাজা হওয়া যায়, কিন্তু বুদ্ধি আর মমতা ছাড়া সেই রাজত্ব বেশিদিন টেকে না।
যে বুদ্ধি অন্যকে বাঁচায়, সেই বুদ্ধি আসল শক্তি। নিজের লাভের বুদ্ধি নয়, মনের বুদ্ধি জয়ী হয় সবসময়।
আজ বুঝলাম, রাজত্ব মানে শুধু শাসন নয়, মানুষকে, প্রাণীদের আর নিজের মনকে বুঝতে শেখা।
লোভ চোখ বন্ধ করে দেয়, কিন্তু জ্ঞান চোখ খুলে দেয়। যে নিজেকে বুঝতে শেখে, সেই সত্যিকারের রাজা।
আর সেই দিন থেকে জঙ্গলের ইতিহাসে লেখা হল, চতুর শিয়ালের বুদ্ধি আর সিংহের হৃদয়, এই দুটো মিলে গড়ে উঠল নতুন রাজত্ব।
আর এক হাতি পাশাপাশি হাঁটছিল। দুজনেই ভাবছিল আজ কিছু নতুন অভিজ্ঞতা হবে কিনা।
ওরে হাতিদা, তুই কি জানিস আমি কিন্তু এখন খুব বুদ্ধিমান হয়েছি। সবাই এখন আমায় গাধাদা মাস্টার বলে ডাকে।
<laughs> তাই নাকি গাধা ভাই? শুনে ভালো লাগলো, কিন্তু বুদ্ধিমান মানে শুধু নিজের কথা বললে হয় না, কাজেও প্রমাণ দিতে হয়।
<laughs> কাজ? ওরে ওরে, আমার মতো পরিশ্রমী প্রাণী কই? আমি একা একটা ক্ষেত টেনে দিতে পারি। আমি এখন পুরা গ্রামের হিরো।
হাতি একটু হেসে ফেলল। তার বড় বড় দাঁতের ফাঁকে রোদ পড়ে ঝলমল করছে। সে জানে এই গাধার বড়াইয়ের শেষটা সহজ হবে না।
গাধা ভাই, হিরো হলে তো ভালো কথা, কিন্তু হিরোরা তো সাধারণত নিজেদের বড়াই করে না, কাজ দিয়ে দেখায়।
আরে তুই বুঝবি না হাতিদা, আমি তো এখন অনেক এগিয়ে গেছি। আমার কথা শুনলে বনবাসীরাও তালি দেয়।
ঠিক সেই সময় তারা দেখতে পেল সামনে একটা নদী। নদীর ওপারে সবুজ ঘাস আর ফল ভরা গাছ।
ওরে বাবা, ওই ঘাসগুলো দেখ! চল চল, ওদিকেই যাই, আমার পেট তো কেঁদে উঠছে।
ধীরে গাধা ভাই, নদীটা দেখতে ছোট মনে হলেও এর ভেতর স্রোত ভয়ঙ্কর।
তাড়াহুড়ো করলেই ভেসে যাবে।
ধুর, আমি গাধা হলেও সাঁতার জানি। আমি তো একবার পুকুর পার হয়েছি। এই নদী আমার জন্য কিছুই না।
গাধা এক ঝটকায় নদীতে নেমে গেল। প্রথমে সব ঠিকঠাক, কিন্তু মাঝপথে পৌঁছতেই স্রোত বাড়তে শুরু করল।
ওরে বাবা, পা নিচে মাটি নাই! হাতিদা, বাঁচা, আমি ভেসে যাচ্ছি!
আমি বলেছিলাম না গাধা ভাই? এখন ধর, আমি সুর বাড়াচ্ছি, ওইদিকেই আয়।
হাতি তার লম্বা সুর বাড়িয়ে দিল। গাধা মরিয়া হয়ে সেটাতে ধরে রইল।
ওরে বাবা, হাতিদা, আমি ভেবেছিলাম আমি সব পারবো, কিন্তু এই নদী আমাকে শেখালো বুদ্ধি না থাকলে শক্তিও কাজে লাগে না।
ঠিকই বলেছ গাধা ভাই, বুদ্ধি আর ধৈর্য, এই দুইটাই আসল শক্তি লুকিয়ে থাকে।
হাতি গাধাকে নদী থেকে টেনে তুলল। গাধা হাঁপাতে হাঁপাতে ভিজে দাঁড়িয়ে রইল।
হাতিদা, তুমি না থাকলে আজ আমি তো জলেই যেতাম। আমি সত্যিই বড়াই করে ভুল করেছি।
কোনো দোষ নেই ভাই, ভুল করেই তো মানুষ শেখে, বা গাধাও শেখে।
<laughs> ঠিকই বলেছিস। এখন থেকে আমি শুধু কাজ করব, মুখে বড়াই না।
দুজনেই হাসল। জঙ্গলের বাতাসে সেই হাসির আওয়াজ ছড়িয়ে পড়ল।
হাতিদা, তুই কিন্তু অনেক জ্ঞানী। এখন তুই আমার গুরু, আমি তোর ছাত্র গাধা দাস।
ঠিক আছে ছাত্রমশাই, তাহলে আজ থেকে প্রথম পাঠ বড়াই না করে ধৈর্য শেখা।
গাধা হাতির সামনে মাথা নত করল, যেন আসল গুরু শিষ্য পর্ব শুরু হল।
গুরুদেব, আমি প্রতিজ্ঞা করছি, আজ থেকে আমি আর নদী দেখলেই ভয়ে পালাবো না, কিন্তু না ভেবে ঝাঁপও দেব না।
এটাই তো বুদ্ধিমানের কাজ গাধা ভাই, ভয় থাকা মানে জ্ঞান থাকা।
সূর্য তখন অস্ত যাচ্ছে। দুজনেই নদীর ধারে বসে সূর্যাস্ত দেখছিল।
হাতিদা, আমি ভাবছিলাম, আমি যদি সেদিন তোর কথা শুনতাম, তাহলে এই ভয় পেতাম না।
হ্যাঁ ভাই, আমরা সবাই মাঝে মাঝে তাড়াহুড়ো করি, কিন্তু জীবনের বড় পাঠগুলো আসে ভুল থেকে।
হাতির কথাগুলো শুনে গাধা চুপ করে গেল। তার মুখে একরকম শান্তি।
হাতিদা, তুই সত্যিই এক জ্ঞানী প্রাণী। আমি যদি তোর মতো একটু ধৈর্য ধরতে শিখি, তাহলে হয়তো আমিও একদিন বুদ্ধিমান হব।
নিশ্চয়ই হবি ভাই। মন দিয়ে কাজ কর, বিনয় রাখ, তাহলেই সবাই তোকে ভালোবাসবে।
হঠাৎ পাশের ঝোপে একটা শব্দ হল।
ওরে বাবা, আবার কোনো নদী নয় তো?
<laughs> না ভাই, ওটা একটা পাখি। এখন ভয় পেলে চলবে না।
গাধা লজ্জায় হেসে ফেলল, কিন্তু এবার ভয় পায়নি।
দেখ হাতিদা, আমি তো ভয় পাইনি, আমি আসলেই উন্নতি করছি।
এই তো চাই, শেখার পর প্রথম পরীক্ষা পাশ করেছ।
দুজনের বন্ধুত্ব আরও দৃঢ় হল।
হাতিদা, আজ থেকে তুই আমার সত্যিকারের বন্ধু, গুরু আর ভাই।
ধন্যবাদ গাধা ভাই। বন্ধুত্ব মানে একে অপরকে ঠিক পথে নিয়ে যাওয়া।
নদীর ওপারে সূর্য ডুবে গেল। হালকা বাতাস বয়ে যাচ্ছিল তাদের চারপাশে।
আজকের দিনটা আমার জীবনের সেরা শিক্ষা দিল হাতিদা।
সেই শিক্ষা ভুলে যাস না ভাই, বড়াই নয়, বিনয়েই আসল শক্তি।
এই কথাটাই গল্পের আসল নীতি হয়ে রইল।
<laughs> আরে বাহ, এখন আমি তো পুরো বুদ্ধিমান গাধা।
ঠিক আছে, এখনো বুদ্ধিমান শিখছে ধাপে আছিস ভাই।
দুজন আবার হেসে উঠল। জঙ্গলে সব পশুরা তাদের হাসি শুনে হেসে ফেলল।
চল হাতিদা, এবার ওই ঘাস খেয়ে আসি, কিন্তু এবার নদী পার হবে তোর সঙ্গে।
হ্যাঁ ভাই, একসাথেই যাই। এবার ভয় নেই, শুধু বন্ধুত্ব আছে।
এই তো, কাজটা ঠিকঠাক করলেই ভয়ও কম লাগে।
ঠিক তাই ভাই, ভয় জয় মানেই আত্মবিশ্বাস।
আর তাই এই গল্প শেখায়, বুদ্ধি আর বিনয় মিলে যেই চলে সেই জয় পায় জীবনে।
গভীর জঙ্গলের ভেতরে বিকেলের আলো নরমভাবে পড়ছিল, আর একা ছাগল শান্তভাবে ঘাস খেয়ে যাচ্ছিল।
আজ জঙ্গলটা কত শান্ত লাগছে, মনে হচ্ছে আরাম করে কয়েকটা নরম ঘাস খেতে পারব।
ঠিক তখনই ডান দিকে ঝোপ নড়ে উঠল, যেন কেউ পায়ের চাপা শব্দ লুকিয়ে এগিয়ে আসছে।
অবশেষে কিছু খাবারের গন্ধ পাচ্ছি। আজ এই ছাগলটাই হবে আমার খাবার।
আরে, তুমি হঠাৎ সামনে এসে দাঁড়ালে কেন? আমাকে ভয় দেখাতে এসেছো নাকি?
ভয় নয় ছাগল, আজকে তোমাকেই খেতে ইচ্ছে করছে। পেটটা এমন খালি যে আর অপেক্ষা করতে পারছি না।
ছাগল বাঘের দিকে তাকালো, কিন্তু তার চোখে ভয়ের বদলে কিছু অন্যরকম শান্ত ভাব।
তুমি আমাকে খেতে চাইছো ঠিক আছে, কিন্তু খাওয়ার আগে একটা খুব গুরুত্বপূর্ণ কথা তোমাকে জানতে হবে।
কি এমন গত ছাগল? তোমাকে খেয়ে আমার আবার কি সমস্যা হতে পারে?
যদি তুমি আমাকে খেয়ে ফেলো, তোমার জন্য এমন ঝামেলা আসবে যা তুমি কল্পনা করতেও পারবে না।
বাঘ কিছুটা থেমে গেল, কারণ ছাগলের আত্মবিশ্বাস তাকে থামিয়ে দিল।
ঝামেলা? তোমাকে খেলে আমার ঝামেলা কেন হবে?
কারণ আমি জঙ্গলের রাজা হাতির ব্যক্তিগত দুধ টেস্টার। আমাকে ছাড়া হাতির সকাল বিকেল নষ্ট হয়ে যায়।
হাতির দুধ টেস্টার? এটা তো কখনো শুনিনি।
বাঘের মুখে সন্দেহ, ভয় আর কৌতূহলের মিশ্র ছাপ দেখা গেল।
হাতি তো রাগলে ভয়ঙ্কর হয়ে যায়,
সে যদি জানতে পারে তুমি নেই, তাহলে আমার ওপর ঝাঁপিয়ে পড়বে।
ঠিক তাই। আর শুনেছি তোমার সাথে হাতির আগেই কিছু ঝামেলা ছিল, তাই না?
উফ, হ্যাঁ ছিল তো। সে যদি রেগে আবার আমাকে দেখে তাহলে শেষ।
বাঘ এখন পুরোপুরি ভয়ের মধ্যে পড়ে গেছে, যেন নিজেই নিজের কল্পনায় ডুবে গেছে।
তবে একটা উপায় আছে, যদি তুমি সেটা মানো তাহলে হাতি কখনোই সন্দেহ করবে না।
উপায়? কি উপায় বলো, আমি সবই করব।
তুমি এখনই ডান দিকের বড় ঝোপটার দিকে চলে যাও, হাতি সাধারণত ওই দিকেই নজর রাখে।
তাই নাকি? তাহলে আমি ওদিকেই যাই, আজ আর ঝামেলা চাই না।
বাঘ এক লাফে ডান দিকের ঝোপের দিকে ছুটে গেল, যেন প্রাণ বাঁচানোই তার একমাত্র কাজ।
উফ, বাঁচা গেল। এখনই সুযোগ, দ্রুত পালাতে হবে।
ছাগল বিপরীত দিকে ছুটে গেল, যেন সে এর আগেই রুট প্ল্যান করে রেখেছিল।
এই, তুমি হঠাৎ কোথায় গেলে? একটু থামো তো। দাঁড়ালে তো আজ তোমার পেট ভরত আর আমার জীবন শেষ হয়ে যেত।
বাঘ এখন বুঝল তাকে পুরোপুরি বোকা বানানো হয়েছে।
উফ, ছাগলটা এত ছোট কিন্তু মাথাটা পুরো চালাক। আরে ভাই, শরীর ছোট মানে কি মগজ ছোট নাকি? বুদ্ধি থাকলে বাঘও বোকা হয়।
ছাগল পথ বদলে দ্রুত দৌড়ে যেতে লাগল, যেন নতুন জীবন ফিরে পেয়েছে।
হায় রে, বিশ্বাসই করলাম কেন? একটু ভাবলেই বুঝতাম ছাগল মিথ্যা বলছে।
আজ কিন্তু খুব অল্পের জন্য বেঁচে গেলাম। ভাগ্য ভালো বাঘটা এত সহজে বিশ্বাস করল।
জঙ্গল এখন আবার শান্ত হয়ে এলো, আর বাতাসে ছাগলের হাসি মিলিয়ে গেল।
এবার থেকে আর কোনো প্রাণীর কথা বিশ্বাস করব না।
বুদ্ধিই আসল শক্তি, আজ আবার প্রমাণ হল।
জঙ্গলে প্রতিটি দিনই নতুন শিক্ষা আনে, আর আজকের শিক্ষাটা অনেক বড়।
আমি কি এতটাই বোকা? ছাগলও আমাকে চালাকি করে হারিয়ে দিল। যাই হোক, আজ সত্যিই খুব ভয়ঙ্কর একটা অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হলো, কিন্তু শেষ পর্যন্ত বুদ্ধি ব্যবহার করে নিজের জীবনটা বাঁচাতে পারলাম, এটাই সবচেয়ে বড় পাওয়া।
ধীরে ধীরে আকাশ অন্ধকার হয়ে এলো, আর জঙ্গলের চারদিকে এক ধরনের শান্ত ছায়া নেমে আসতে লাগল।
আজকের দিনটা আমাকে এমন শিক্ষা দিল যা আমি চাইলেও ভুলে থাকতে পারব না। এভাবে এক ছাগলের কাছে বোকা হওয়া সত্যিই লজ্জার।
ভুললেও সমস্যা নেই ভাই বাগদা, তবে মনে রেখো, কারো চেহারা ছোট দেখলেই তাকে দুর্বল ভাবলে কিন্তু বড় বিপদে পড়তে হয়।
জঙ্গল আবার ধীরে ধীরে আগের নীরবতায় ফিরতে লাগল, যেন সবকিছু আবার নতুন দিনের জন্য প্রস্তুত হচ্ছে।
আমাকে এখন থেকে অনেক বেশি সাবধান হতে হবে, আর কারো কথায় অন্ধভাবে বিশ্বাস করলে আমারই ক্ষতি হবে। আজ বুঝলাম, শান্ত মাথা আর বুদ্ধিমান সিদ্ধান্তই শেষ মুহূর্তে জীবন বাঁচাতে পারে। শক্তির ওপর ভরসা করলেই চলবে না।
প্রকৃতির নিয়ম এমনই, যে হোক না কেন, শক্তির চেয়ে বুদ্ধির জয় সবসময় বেশি স্থায়ী।
আগামী দিনে আমি আর কাউকে অবহেলা করব না, আর সহজে প্রতারণার শিকারও হব না।
আজকের ঘটনা আমার জীবনটাই বদলে দিল। মনে হচ্ছে আজ রাতে বাড়ি ফিরে সবার সঙ্গে পুরো ঘটনাটা শেয়ার করলে ওদেরও মুখ হা হয়ে যাবে।
পাতার মৃদু শব্দ, নরম বাতাস আর ফিকে আলো মিলে জঙ্গলটাকে যেন আরেকটা গল্প শোনাতে প্রস্তুত করছিল।
হায় রে, আজ সত্যিই আমার সবচেয়ে দুর্ভাগ্যের দিন ছিল। সামনে যাই হোক, এর থেকে ভালো কিছুই আশা করি।
এত বড় বিপদের মধ্যেও বেঁচে ফিরতে পারলাম, এটা যেন আমার ভাগ্যের প্রতি আজকের সবচেয়ে বড় কৃতজ্ঞতা।
প্রতিটি দিনই জঙ্গলে কেউ না কেউ নতুন কিছু শেখে, আর আজ ছাগল এবং বাঘ দুজনের জন্যই দিনটি ছিল শিক্ষা ভরপুর।
আমি আজ বুঝলাম, আত্মবিশ্বাস ঠিক আছে, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস বিপদের দরজা খুলে দেয়।
যাই হোক, আজ নিজের বুদ্ধিমত্তা দিয়ে বড় একটা বিপদ এড়াতে পেরেছি। এটা আমাকে আরও আত্মবিশ্বাসী করে তুলল।
সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে জঙ্গল যেন তার সমস্ত উত্তেজনা গুটিয়ে শান্ত রাতের দিকে এগিয়ে গেল।
ঠিক আছে, আজ ছাগলটাই জিতেছে, আমি সেটা মানতেই পারি।
জঙ্গলে টিকে থাকতে হলে শুধু পা নয়, মাথাও চালাতে হয়। আজ সেটা আবার প্রমাণ হলো।
তাই দেখা যায়, শক্তি যত বড়ই হোক না কেন, সঠিক সময়ে সঠিক বুদ্ধি সবসময় সবচেয়ে শক্তিশালী অস্ত্র।
এইভাবেই ছাগল বুদ্ধি, ধৈর্য আর উপস্থিত বুদ্ধি দিয়ে নিজের জীবনকে রক্ষা করল এবং জঙ্গলে নতুন একটি গল্প জন্ম নিল।
বনের সেই শান্ত সকালে যেন সব প্রাণীও আজকের মজার খেলা দেখার জন্য অপেক্ষা করছে। বানর আর শিয়াল মুখোমুখি দাঁড়াল।
ওহো শিয়ালদা, আজকে তুমি আবার কি দুষ্টুমি নিয়ে এলে? আমি তো আগেই বুঝতে পারছি আজ কিছু মজার ঘটবে।
<laughs> দুষ্টুমি না, আজকে আমি দেখব কে আসলেই বুদ্ধি দিয়ে খেলায় জিততে পারে।
শিয়ালের চোখে দুষ্টু ঝিলিক আর বানর মাথা হেলায়, যেন সে আগেই পরিকল্পনা বুঝে ফেলেছে।
প্রস্তুত তো সবসময়, তবে মনে রেখো, আমি সহজে হারি না। হুম, এবার দেখিস তোর বুদ্ধি আমাকে হারাতে পারবে কি না।
বানর চুপচাপ চোখ বড় করে তাকালো। বন যেন এখন তাদের কৌশলের খেলা দেখার জন্য স্থির হয়ে গেছে।
চালাকি, তবে তুই ভুলে যাচ্ছিস আমি আগেই সব অনুমান করতে পারি।
<laughs> এবার দেখি তোর সাহস কি আমাকে ভয় দেখাতে পারবে।
শিয়াল একটু পিছিয়ে গিয়ে লেজ দুলাচ্ছে, আর বানর এক লাফ দিয়ে ঝোপের পেছনে লুকোল।
ভয়? আমি কি কখনো ভয় পাই? যে বুদ্ধি কাজে লাগে সে কখনো হারে না।
দেখি, এবার আমি ধোকা দিব, তুই কি ধরতে পারবি?
বানর একটু লাফ দিয়ে শিয়ালের দিকে এগোল। শিয়াল একটু পিছিয়ে চোখে কৌতূহল আর ভয় লেজ দুলাচ্ছে।
ধোকা? তুই কি ভাবছ আমি এত সহজে ধরা দেব?
হুম, এবার সত্যি দেখিস কে জিতবে।
দুইজন চোখে চোখ রেখে দৌড় শুরু করল। বন যেন আজকের খেলার সাক্ষী।
দৌড় শুরু, এবার দেখিস কে আগে কৌশল দেখাতে পারে।
তবে তুই আমাকে সহজে হারাতে পারবি না।
বানর হঠাৎ লাফ দিয়ে শিয়ালকে ঘিরে নিল। শিয়াল একটু পিছিয়ে, চোখে আতঙ্ক, কিন্তু হাসি ধরে রাখতে চেষ্টা করছে।
দেখি কে আজ বুদ্ধিতে জিতবে। আমি তো সবসময় মজা করতে ভালোবাসি। ও, এবার সত্যি আমি তো ভয় পাচ্ছি, তবে থামব না।
শিয়াল চেষ্টা করল, কিন্তু বানর চতুরভাবে পালালো। বন যেন হাসিতে কেঁপে উঠল।
ধাঁধার খেলায় যে বুদ্ধি দেখায় সে সবসময় হাসি পায়।
ঠিক আছে, এবার দেখি তুই কি করতে পারবি।
দুইজন আবার লাফ দিয়ে হাত নাড়া, মুখ নাড়া, মজা চলছেই।
ভয়? আমি কি কখনো ভয় পাই?
দেখিস আজ কে জিতবে।
দেখি, এবার আমি ধোকা দিব, তুই কি ধরতে পারবি?
বানর হঠাৎ লাফ দিয়ে শিয়ালকে ফাঁকি দিল। শিয়াল চোখ বড় করে একটু আতঙ্কিত, লেজ দুলাচ্ছে।
ধোকা দিবি? আমি আগেই বুঝে ফেলেছি।
হ্যাঁ, এবার সত্যি আমি ভয় পাচ্ছি।
শিয়াল আবার লাফ দিল, কিন্তু বানর চতুরভাবে পালালো। বন যেন উত্তেজনায় কেঁপে উঠল।
<laughs> দেখিস, বুদ্ধি আর মজা সব সময় একসাথে চলে।
ঠিক আছে, এবার সত্যি চেষ্টা করি।
দুইজন আবার ঝোপের মধ্যে লাফ দিয়ে খেলছে। হাত নাড়া, মুখ নাড়া, কিন্তু বন হাসিতে ভরে গেছে।
<laughs> দেখি কে ধাঁধার খেলায় জিতবে।
ও, এবার আমি সত্যিই ভয় পাচ্ছি।
শিয়াল পিছিয়ে, বানর একটু সামনের দিকে লাফ দিল। আজকের খেলা সত্যিই উত্তেজনাপূর্ণ।
ভয়? আমি তো সব সময় এগিয়ে থাকি।
দেখি এবার কি হবে।
বানর আর শিয়ালের চোখে কৌতূহল আর দুষ্টুমি। বন যেন তাদের খেলা উপভোগ করছে।
<laughs> দেখিস, যে বুদ্ধি কাজে লাগায় সে সব সময় হাসে।
আমি ধোকা দেব, এবার দেখিস।
শিয়াল লাফ দিল, বানর পালালো, বন হাসিতে কেঁপে উঠল।
<laughs> এবার শেষ হাসি আমার।
ঠিক আছে, এবার তুমি জিতলে কি হবে?
দুইজন আবার মুখে হাসি নিয়ে একে অপরের দিকে তাকালো।
<laughs> যদি জিতি তাহলে বনটা আরো আনন্দময় হয়ে যাবে।
ঠিক আছে, এবার দেখা যাক বুদ্ধিকার।
দুইজন আবার লাফ দিয়ে হাত নাড়া, মুখ নাড়া, বন যেন তাদের খেলা উপভোগ করছে।
বুদ্ধি আর মজা সবসময় একসাথে চলে।
দেখি এবার কে জিতবে।
শিয়াল আবার লাফ দিল, বানর চতুরভাবে পালালো।
দেখিস, ধাঁধার খেলায় যে বুদ্ধি দেখায় সে সবসময় হাসে।
ওহ, এবার সত্যি আমি ভয় পাচ্ছি।
শেষে দুইজন একসাথে হাসতে হাসতে বসল। বন যেন আনন্দে ভরে উঠল।
দেখিস, দুষ্টুমি আর বুদ্ধি সবসময় মিলে মজা বাড়ায়।
ঠিক আছে, এবার বুঝলাম, বুদ্ধি কখনো সহজে হারায় না।
বানর আর শিয়ালের এই খেলা দেখল বনজীবীরা, সবাই মজা পেয়েছে।
এবার বনটা শান্ত, কিন্তু মজার গল্প মনে রাখবে সবাই।
এইভাবেই বুদ্ধি আর মজার খেলার মধ্য দিয়ে বানর আজ শিয়ালকে হারালো আর বনটা হাসিতে ভরে গেল।
হরিণ ভাই, ছায়াটা দেখলে? আমি নিশ্চিত এটা কোনো বিপদ। যদি এটা ভূত হয়, আমি তো শেষ।
ভোরের নরম আলোয় জঙ্গল যেন ভেজা কুয়াশায় মিশে রহস্যময় হয়ে উঠেছে। প্রতিটি গাছপালা নিঃশব্দে দাঁড়িয়ে আছে আর প্রতিটি পাতা যেন কিছুর জন্য অপেক্ষা করছে। সেই নীরবতার মধ্যে দুই বন্ধু খোড় আর হরিণ ধীরে ধীরে হাঁটছে, চোখ বড় করে চারপাশ দেখছে। মনে হচ্ছে আজকের দিনটা সাধারণ দিনের মতো নয়, যেন জঙ্গল তাদের জন্য কিছু সাজিয়েছে।
হরিণ ভাই, আজ জঙ্গলটা একদম চুপচাপ, কেমন যেন অদ্ভুত লাগে। প্রতিটি শব্দ যেন আমার কানের কাছে চিৎকার করছে। মনে হচ্ছে কেউ আমাদের দিকে নজর রাখছে।
হুম, সত্যি বলেছ খরগোশ। আজ পাখি পর্যন্ত চুপচাপ। এই নিস্তব্ধতা আমাদের সতর্ক করছে। কোনো ছোট্ট শব্দ বড় বিপদের আগমন বোঝাচ্ছে।
আমার গা দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে কোনো মুহূর্তে কিছু ঘটতে চলেছে। এই অনুভূতি আমাকে স্থির থাকতে দিচ্ছে না।
বাতাসেও অদ্ভুত একটা গন্ধ আছে, যেন নতুন কোনো প্রাণী এসেছে বা আমাদের দিকে চুপচাপ নজর রাখছে। মনে হচ্ছে আমরা যেন বড় এক রহস্যের অংশ।
দেখো, ওই পাতা হঠাৎ কেঁপে উঠল। বাতাস তো নেই, তাহলে কি নড়ল? আমি নিশ্চিত কিছু আছে, আর মনে হচ্ছে এটা আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করছে।
হ্যাঁ খরগোশ, এতটা নিস্তব্ধতা এবং এই ছোট্ট নড়াচড়া যেন আমাদের সতর্ক করছে। এটা রহস্যময় এবং আমাদের প্রতিটি পদক্ষেপ গুরুত্বপূর্ণ।
হরিণ ভাই, যদি এটা সত্যিই বিপদ হয়, আমরা কি করব? আমি ভাবতেই পারছি না, আমার মন কেঁপে উঠছে।
না, আগে দেখা যাক কে বা কি আমাদের অনুসরণ করছে।
সাহস রাখো, একসাথে থাকলে আমরা যে কোনো সমস্যার মুখোমুখি হতে পারব।
সাহস ধরব মানে? আমার বুক লাফাচ্ছে, মনে হচ্ছে আমি স্থান পরিবর্তন করতে পারছি না।
ছোট প্রাণী হলেও বুদ্ধি বড়। আগে দেখ এটা বিপদ নাকি কেবল মজা, এরপর আমরা ঠিক সিদ্ধান্ত নেব।
ঝোপের ছায়া হঠাৎ নড়ল। মনে হল কেউ তাদের দিকে তাকিয়ে হেসে খুনসুটি করছে।
হরিণ ভাই, ছায়াটা দেখলে? আমি নিশ্চিত এটা কোনো বিপদ।
হ্যাঁ, বুঝতে পারছি, কিন্তু কার ছায়া এটা তা জানার আগে কিছু বলা ঠিক হবে না। আমাদের আগে খুঁজে দেখা দরকার।
যদি এটা ভূত হয়, আমি তো শেষ। এত রহস্য একসাথে সহ্য করা যাবে না।
আরে, ভূতের কথা ভাবছো কেন? বাস্তবে এমন ছায়া হয় না।
কিন্তু গা কাঁপছে, কিছুতেই শান্তি নেই। এই অনুভূতি আমাকে স্থির থাকতে দিচ্ছে না।
শান্ত হও, ভয় পেলে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারব না। আগে পরিস্থিতি বুঝি।
সিদ্ধান্ত নেব কিভাবে? মনে হচ্ছে লাফ দিয়ে পালাতে হবে।
ঠিক সেই মুহূর্তে ঝোপ থেকে একটি শক্ত শব্দ হল, মাটিতে বড় ডালের ভাঙার মতো শব্দ।
আহ, হরিণ ভাই, কি হলো? আমরা কি বিপদে পড়লাম?
ধীরে ধীরে, আগে দেখি কি হচ্ছে। আতঙ্কে কোনো ভুল সিদ্ধান্ত নেব না।
<laughs> ঝোপ থেকে বেরিয়ে এলো ছোট্ট দুষ্টু খেলুড়ে বানর। সে খিল খিল করে হাসছে।
তার চোখে মুখে খেলাধুলার আনন্দ স্পষ্ট, কৌতূহল আর প্র্যাঙ্কে ভরা।
তুমি দুজন পুরো হানা খেয়ে ফেললে। আমি তো শুধু একটু মজা করছিলাম।
মানে তুমি এতক্ষণ আমাদের পিছনে আসছিলে? আমরা তো ভয় পেয়ে গিয়েছিলাম।
বানর, এতক্ষণ ধরে আমাদের অনুসরণ করছিলে আর আমরা ভয় পাচ্ছি।
ভাইরা, রাগ করো না, আমি ভাবলাম একটু মজা হবে।
মজা? তোমার হালকা মজা করতে গিয়ে আমার প্রায় তিনবার হার্ট অ্যাটাক হয়েছে।
বানর, মজা করা ঠিক আছে, কিন্তু বন্ধুদের ভয় দেখানো ঠিক নয়।
হ্যাঁ, বুঝেছি, আর এমন ভুল করব না।
আমি তো ভাবছিলাম আজকের দিনটা আমার শেষ।
আর রাগ করো না, বানর বুঝেছে আমরা তিনজন বন্ধু।
হ্যাঁ, তাই এবার সত্যি খেলবো।
খেলা? ভয়ের খেলা নাকি আনন্দের?
আরে না, এবার একদম সত্যি, কোনো প্র্যাঙ্ক নয়। লুকোচুরি খেলি।
লুকোচুরি শুনতে মজা লাগছে, জঙ্গলে খেললে আরো আনন্দ হবে।
কিন্তু হঠাৎ ঝোপ থেকে লাফ দিলে এবার ছাড়ব না।
না, এবার একদম চুপচাপ নিয়ম মেনে খেলব।
তিন বন্ধু জঙ্গলের খোলা জায়গায় চলে গেল। সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে পড়ছে।
তাহলে বলো, কে প্রথম ধরা হবে?
আমি আমি প্রথম, তোমরা লুকো।
ঠিক আছে, তুমি গোনা শুরু করো, আমরা লুকব।
তাড়াতাড়ি লোকো, ওই বড় গাছটার পেছনে।
ওদিকে যাওয়া ভালো হবে, বানর বুঝতেও পারবে না।
এক, দুই,
তিন, চার, পাঁচ, আমি আসছি।
বানর গোনা শেষ করে খুঁজতে শুরু করল, চোখে কৌতূহল আর আনন্দ।
কোথায় গেছো তোমরা? আমি কিন্তু ভালো খুঁজতে পারি।
ধরতে পারবে নাকি? এমন জায়গায় লুকিয়েছি যা তুমি ভাবতেও পারো না।
খেলা সত্যিই মজার হয়েছে। ভয়ের সকাল এখন আনন্দে রূপ নিল। পেয়েছি! খরগোশ, তুমি এখানে লুকিয়েছিলে?
হা হা হা, আরে ধরা পড়ে গেলাম! বানরাজ সত্যি বুদ্ধিমান।
ভয় এখন হাসি আর আনন্দে রূপ নিল। তিন বন্ধু শিখল, ভয় নয়, আনন্দই সত্যিকারের শক্তি।
এবার চল নতুন কোনো খেলা খেলি।
হ্যাঁ, এবার আমরা সবাই একসাথে। আর কোনো ভয় নেই, বন্ধুত্বই আমাদের শক্তি।
জঙ্গল আনন্দে ভরে উঠল, হাওয়া, আলো আর বন্ধুত্বের হাসি। শিখল তারা, ভয় নয়, একসাথে থাকা আর আনন্দ ভাগাভাগি করাই প্রকৃত বন্ধুত্ব।
হরিণ ভাই, এবার আমরা সবাই মিলেই খেলব, লুকোচুরি হবে আরো মজার।
<laughs> এইবার সবাই সাবধানে লুকবে আর বানর ভরি চেষ্টা করবে।
এবার দেখো আমি তোমাদের ধরে ফেলতে পারবো কিনা।
তিন বন্ধু জঙ্গলের মধ্যে দৌড়াচ্ছে, হেসে খেলছে, সব ভয় দূরে চলে গেছে। এভাবেই তারা শিখল, ভয় নয়, একসাথে থাকা, আনন্দ ভাগাভাগি করা এবং বন্ধুদের সঙ্গে খেলা খেলাই প্রকৃত শক্তি।
গল্পটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এমন আরও সুন্দর গল্প দেখতে সাবস্ক্রাইব করে রেখো FaxToon চ্যানেলটা। তোমাদের ভালোবাসাই আমাদের প্রেরণা। দেখা হচ্ছে পরের এক মজাদার গল্পতে। টাটা।